আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, মানে এটা আমার মানে এটার ভিতরে কোনো মানে পড়ানো কোনো উদ্দেশ্য না, জাস্ট কয়েকটি শব্দ শেয়ার করব, যে শব্দগুলোতে মানে যে শব্দগুলোর দ্বারা আমার অনেক মানে অভিজ্ঞতা হয়েছে। সেটা হলো যে আমি কয়েকদিন আগে আপনারা জেনেছিলেন যে একটা গ্রামে গেছিলাম, তো সেই গ্রামে গিয়ে কয়েকদিন ছিলাম। তো ওখান থেকে মানে করিয়া একফাস বলে যেটা, ওটা হলো যে করিয়া একফাস মানে একফাস মানে একটা গ্রামের নাম এবং করিয়া মানে গ্রাম, ওই একটা একফাস গ্রাম ধরেন বাংলাদেশে যেভাবে বলি আমরা, একফাস একটা গ্রাম। তো সেই গ্রামের ভিতরে আর একটা গ্রাম বলতে মানে আইসবা বলে, আইসবা সাইয়্যিদ, আইসবা, আইসবা মানে একটা যে কোনো একটা জিনিস অংশ হতে পারে, অংশ। তো সেই অংশ বলতে আমরা বুঝি যে মনে করেন একটা এলাকা হতে পারে, গ্রাম থেকে একটু ভিতরে মানে এলাকা বলে ওরা, তো ওখানে বলে ওরা আইসবা। তো ওই আইসবা গেছিলাম, সেখানে মানে একটা আত্মীয়র বাড়ি, মানে আত্মীয় লাগে সেই হিসাবে গেছি। তো ওখানে যাওয়ার পরে ওখানে মানে সবকিছু মানে আয়োজন টায়োজন মানে অনেক রকমের আয়োজন। তো ওখানে মানে আসল কথা হলো যে ওখানে যাওয়ার পরে মানে জোহরের নামাজ টামাজ আদায় করলাম, তারপরে ওখানে মানে ওদের সাথে একটু হাসাহাসি কথাবার্তা সেগুলো সবকিছু সারার পরে তো এখন মনে করেন মানে খাওয়ার জন্য তারা প্রস্তুত নিচ্ছে। তো এখন ওখানে মনে করেন খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, তো ওখানে সবকিছু রেডি করতেছে। তো আমি এক জায়গায় বসেছিলাম, তো এখন একজনে ডাক দিয়ে বলতেছে যে মনে করেন সবকিছু রেডি, মানে সবকিছু বিছানো, এখন খাওয়া মানে শুরু হয়ে যাবে, এভাবে খাওয়ার আয়োজন শুরু হয়ে যাবে। তো হঠাৎ করে একজনে বলতেছে ডাক দিয়ে মানে আরেকজনকে, মানে ও আমার ফুফাতো ভাই হতে পারে, মানে ফুফাতো ভাইয়ের মতো লাগে। তো সে বলতেছে তার মাকে যে হাতি মানাবেক বেতা আমরান, হাতি মানাবেক বেতা আমরান। এখন হাতি টাতি সবই তো বুঝছি, কিন্তু মানাবেক শব্দটি আমার কাছে নূতন লাগতেছে, কারণ মানাবেক শব্দটি আমি কখনোই শুনিনি। এখন এই মানাবেক শব্দটি নিয়ে তো বিপদে পড়লাম, মানাবেক কি হতে পারে, মানে আমার কি হতে পারে সে আমাকে দিবে। তারপরে আমি মানে ওয়েট করলাম দেখি কি হয় সামনে। তারপরে কিছুক্ষণ পরে বলতেছে যে সে তার মা তাকে মানে জবাব দিচ্ছে যে মানে তাকে আমি দাব্বুস দিব নাকি অন্য কিছু দিব, মানে আগে আগিবলে আমরান দাব্বুস আল্লাহ এ। সেও আবার আরেকজনকে জিজ্ঞাসা করতেছে যে আগিবলি আমরান দাব্বুস ওয়ালা হাগাতানি, এভাবে আগিবলি আমরান দাব্বুস ওয়ালা হাগাতানি হুয়াকুল দাব্বুস আল্লাহ এ।
এই যে শব্দটা শুনে তো আমার মাথায় মানে মানে মাথায় কেমন যেন তব্দ মারে গেছে। কি কি বললো দাব্বুস? এই শব্দটা আমি প্রথম শুনতেছি, দাব্বুস। দাব্বুস মানে হলো কি, যারা মনে করেন মহিলারা এই ছোট ছোট কাঁটা ব্যবহার করে, মানে এরকম এই যে নেকাব পরে অথবা মনে করেন খোমার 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 পরে অথবা নেকাব পরে, যে নেকাব সেখানে এখানে লাগায়, মনে করেন এই ছোট ছোট কাঁটার মতো। কিসের কাঁটা বলতে পারি, আমি তো কাঁটার নাম বলতে পারতেছি না, এখানে দাব্বুস বলে আরবিতে। দাব্বুস হলো এই যে ছোট ছোট কাঁটা, এভাবে মানে সুইচের মতো কাঁটা ছোট ছোট ঢুকাই দেয় ভিতরে। তো এখন তো আমি তো বিপদে পড়ে গেলাম যে দাব্বুস বলতেছে, দাব্বুস আমি খাবো। মানে যেভাবে বাংলাদেশের কোথায় যেন একটা জায়গা দেখছিলাম যে মানে হঠাৎ ওই যে ফেসবুক অথবা ইউটিউবে মানে রিলসে ভিডিওর ভিতরে হঠাৎ করে দেখি কি একজনে মানে মানে তার বউকে ফোন করে বলতেছে যে আজকে আমার বস আসবে, তুমি বাসায় হাঁস রান্না করবা, হাঁস। তো মহিলা শুনতেছে বাঁশ রান্না করবে, তারপরে সে কিন্তু ঠিকই বাঁশে রান্না করছে, মানে কানা এভাবে। তো এই যে কথাগুলো ও সে বলতেছে দাব্বুস দাব্বুস দিবে, মানে ইমরান ইয়াকুল দাব্বুস আল্লাহ, এ ইমরান ইয়াকুল দাব্বুস আল্লাহ হাগাতানি, ইমরান মানে তো ইমরান, ইয়াকুল মানে সে খাবে, দাব্বুস মানে দাব্বুস যেটা বলতেছি আমি আপনাকে এই জিনিসটা, ইয়াকুল মানে এইটা কি খাবে নাকি ওয়ালা হাগাতানি নাকি অন্য কিছু খাবে, একজনকে জিজ্ঞাসা করতেছে সেও। এখন তো আমি মানে খুবই বিপদে পড়ে গেলাম, ভাবতেছি আল্লাহ সত্যি কি আজকে দাব্বুস খাওয়াবে না কি করবে তা আমি বুঝতেছি না। তারপরে আমি মানে কাউকে জিজ্ঞাসা করতে পারতেছি না, আশেপাশে মানে কোনো ওইরকম ছোট বাচ্চা বাচ্চা কোনো ছেলেপেলেও দেখতে পাচ্ছি না, মানে ছেলে মেয়েও কেউ নাই পাশে, মানে ছোট সবাই বড় বড়, মানে আমার সবাই মানে আত্মীয় স্বজন, মানে তারা একটু বসছে মানে বড় যারা। তো এখন তো আমি খুব বিপদে পড়ে গেলাম। তারপরে আমি আস্তে আস্তে ভাবতেছি দেখি আস্তে আস্তে কি হয়, কি সে মানে কাকে দাব্বুস বলে। অবশ্যই সে তো আমাকে আর মানে দাব্বুস যে ওই যে এই কি যেন ওই যে ওই লোহা, ওটা তো আর খাওয়াবে না আমাকে, অবশ্যই হয়তো খাওয়াবে মানে হাঁস হাঁস রান্না করছে, সে বেহা বলতেছে, বেহা বলে হাঁস, তো হাঁস রান্না করছে সেখান থেকে একটা অংশ খাওয়াবে অবশ্যই। দেখি মানে দাব্বুস মানে কি হতে পারে। তারপরে অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখি সে আমার কাছে বড় এরকম একটা মানে রান নিয়ে আসছে, বড় একটা রান। তো তারপরে আমি আর কিছু মানে আমি আর কিছু চিন্তা চিন্তা চেতনা করলাম না, মানে খিদা লাগছিল তখন খেয়ে খেয়ে ফেলছি, খেয়েছি, খাইছি। খাওয়ার পরে মানে আমি আবার ছোট একটা বাচ্চা আছে, মানে মারিয়াম নাম, তো ওকে আমি জিজ্ঞাসা করলাম যে দাব্বুস মানে কি বলো তো আমাকে। মানে সে তো আমাকে তোমার ফুফু যে বলছে যে দাব্বুস দাও দাব্বুস দাও ইমরান রে, দাব্বুস মানে কি? সে বলতে দাব্বুস মানে হলো উরাক। উরাক মানে হলো এই যে মানে একটা এই রানের অংশ, মানে এই মুরগির যে একটা পা থাকে, মানে কারণ পা থাকে, পায়ের উপরের অংশ যে মানে হাঁটু, পা থেকে হাঁটু বরাবর যে অংশটা থাকে সেটা হলো দাব্বুস বলে। তো একসাথে ওরা মানে মানে পা থেকে একেবারে রান পর্যন্ত এই সম্পূর্ণ একটা অংশকে দাব্বুস বলে।
আর মানাবেক হলো যে মানে মানুষের একটা অংশ, মনে করেন আমার একটা জুস, আপনার একটা জুস, আরেকজনের একটা জুস, মানে এরকম যে এই জুস বলতে একটা অংশ, মনে করেন আপনার একটা অংশ মানে খাবার একটা অংশ, আমার একটা অংশ, তার একটা অংশ, এবার ভাগ ভাগ করে যে দেয় সেগুলোকে বলে মানাবেক। মানাবেক বেতে আমি যে ইমরানের জন্য মানে ইমরানের অংশটা কোথায়। আরেকটা হলো যে দাব্বুস, ওয়াকুল দাব্বুস, দাব্বুস মানে ওই যে রানের অংশটা, মানে সে কি মানে রানের অংশ খাবে নাকি বুকের অংশ আছে, তারপরে মনে করেন ই আছে কি যেন এই যে জানাহ মানে এই যে পাখা, তারপরে এই মানে মাথার অংশ, এই সকল কিছু মিলিয়ে ঝিলিয়ে হয়তো অনেক জিনিসই আছে। তো সেখান থেকে ওরা দাব্বুস বাছাই করছে, দাব্বুস মানে উরাক। তো আমি সকল জায়গায় মানে বিভিন্ন জায়গায় মিশরের সকল জায়গায় আপনি যদি পান অথবা মিশরের বিভিন্ন দোকানে যদি আপনি গিয়ে বলেন যে উরাক কিলো বিকাম, উরাক উরাক মানে কিলো বিকাম, তাহলে তারা বলবে যে মনে করেন 90 গিনি অথবা মিয়া ও আশরা হাকাজ, এভাবে বলবে যে হয়তো 100 টাকা কেজি, মানে উরাক বলতে যে রানের কেজি কত টাকা করে। এখানে সব জায়গায় মানে বিভিন্ন পার্ট পার্ট বিক্রি করা হয়, কলিজা বিক্রি করা হয়, তারপরে কি যেন রানের অংশ বিক্রি করা হয়, তারপরে মানে ঘিলা ঘিলা আর কলিজা একসাথে দুইটা মিলাই বিক্রি করে। এই সকল জায়গায় বিভিন্ন জায়গায় পার্ট অংশ পার্ট পার্ট করে পাওয়া যায়। তো আরেকটা জায়গা হলো, আরেকটা যখন আমি ওখান থেকে বের হলাম, বের হওয়ার পরে মনে করেন একজনের ছোট একটা মানে বাচ্চা ছেলে, মানে আমি তার সাথে একটু খেলাধুলা করতেছি, ভাবতেছি বাচ্চা ছেলের কাছ থেকে হয়তো বা কিছু একটা শিখবো, কারণ ওরা তো বাচ্চা ছেলেরা তো মনে করেন ছোট সময় থেকে মায়ের ই থেকে বের হয়, মানে মায়ের মাতৃভাষা যেটা বলি সেখান থেকে বের হয়। তো দেখি ওদের সাথে মানে কথা বলে মানে কি একটা শেখা যায়। তো ওদের সাথে কথা বলতেছি অথবা খেলতেছি, একটা ফুটবল খেলতেছি। তো সেখান থেকে একটা শব্দ আছে উদ্রুপ। উদ্রুপ তো আমি জানি। তো উদ্রুপ মানে হলো সিম্পল ভাবে জাস্ট আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, উদ্রুপ মানে হলো মানে মারা, মনে করেন যে কোনো জিনিস মানে মারে, জানা আদরুবক আমি তোমাকে মারবো, মনে করেন আদরুবক মানে আমি তোমাকে মারবো এভাবে। কিন্তু ওরা উদ্রুপ বলে এই যে বল যে সময় ই করে, মনে করেন বলে যে লাথি মারে, বল যে মানে এরকম কি বলে মানে বলকে যখন মানে পা দিয়ে এরকম বাড়ি মারে, তো সেখানে ওরা এই উদ্রুপ শব্দটি ব্যবহার করে। যদি বলে কেউ উদ্রুবি মানে উদ্রুবি লইয়া, উদ্রুবি এমনি এমনি উদ্রুপ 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 মানে তুমি বলকে বাড়ি মারো, এভাবে ওরা ব্যবহার করে মানে মারার ক্ষেত্রে। আর একটা উদ্রুপ মানে হাদরুবক, হাদরুবক বলে যে আমি তোমাকে মারবো এখন, হাদরুবক দিলওয়াতি, এভাবে যে আমি তোমাকে এখন মারবো। আর একটা শব্দ হলো যে ও আমাকে একটা লাঠি দিছে, এই শব্দটিও নূতন লাগতেছে, এ লাঠি দিচ্ছে, ছোট একটা লাঠি, মানে একটা লাঠি দিচ্ছে, লাঠি দেওয়ার পরে যে বলতেছে উক্তুম উক্তুম দি। এখন তো উক্তুম শব্দটি, এই শব্দটি আমার কাছে নূতন লাগতেছে, কারণ উক্তুম শব্দটি আমরা যেটা মানে বুঝি, মনে করেন এই যে উক্তুম আমি আপনাকে ডিকশনারি দেখাচ্ছি, বলতেছি, উক্তুম মানে গোপন করা, আমি এটা জানি। উক্তুম মানে মানে কাতামা একদম থেকে গোপন করা। এই যে এখানে লেখা আছে কাতামা মানে গোপন করা, লুকানো, গোপন রাখা, লুকিয়ে রাখা, দাবিয়ে রাখা, এভাবে মানে কাফতা মিম, কাতামা থেকে আমরা জানি যে এটা মানে গোপন করা বা লুকিয়ে রাখা, সেই অর্থে ব্যবহার করা হয়। কিন্তু সে বলতেছে যে উক্তুম ইমরান তাকদে তাকদি, সেটা বলতেছে ইমরান তাকদে তাকদি, তাকদের ইমরান মানে তাকদের, তাকদের মানে তুমি কি সক্ষম, তাকদের তাকতুম মানে তুমি কি এটা কি করতে পারো এখন, মানে তাকদের দি। এখন এই উক্তুম শব্দটি আমি মানে প্রথমবার শুনতেছি। এখন আমি তো হতবাক, বলতেছি কি আবার বলো, উক্তুম উক্তুম। ওরা তো ছোট ছোট বাচ্চারা, ওরা মনে করেন দুইটা শব্দ একসাথে ব্যবহার করতে পারে না, কারণ ওটা ওদের বাবা মার কাছ থেকে যেই শব্দটা শুনে সেই শব্দটা ওরা মুখস্থ করে রাখে। তা উক্তুম উক্তুম, আমি আবার একজনকে ডাক দিছি যে বলছে এদিকে এসো এদিকে এসো, বলতেছে উক্তুম মানে কি? সে বলতেছে উক্তুম মানে মানে এক্সের, এক্সের মানে ভাঙো। <laughs> আমি তো বলতেছি এ তো প্রথম প্রথম মানে সবকিছু মানে এখানে আসার পরে দুই তিনটা শব্দ, তিন চারটা শব্দ আরো আছে ভুলে গেছে এখন, মানে প্রথমবার শুনতেছি। তো আমি আজকে এই পর্যন্ত ভিডিও এই পর্যন্ত করলাম, জাস্ট আমি আপনাদের কাছে একটু শেয়ার করলাম কথাগুলো, মানে শব্দগুলো। জাস্ট আপনারা কোথাও যদি এভাবে মনে করেন পড়েন যে কোনো একটা অবস্থায় যদি এই কথাগুলো আসে, যাতে আপনারা বুঝতে পারেন, যে কোনো শব্দ আপনারা যাতে বুঝতে পারেন বা ধরতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আবারও নতুন কোনো শব্দ নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।